যাচ্ছে, পেনিস বাঁকা হয়ে যাচ্ছে এবং পেনিসের কি হচ্ছে, শক্ত না হওয়ার যে ক্লেমগুলো সেটা পার্মানেন্টলি সমাধান করা সম্ভব by applying hormone treatment, nutritional backup, diet and discipline backup, homeotherapy এবং আকিউথেরাপি। এই কয়েকটা পদ্ধতির সমন্বিত চিকিৎসাই হচ্ছে রিজেনারেটিভ মেথড এবং একটা বেস্ট মেথড টু রিভার্সিং বা কিওর the erectile dysfunction. আরেকটা বড় ধরনের সমস্যা তৈরি হয়, সেটি হচ্ছে দ্রুত বীর্যপাত। এটা একটা বড় ধরনের সমস্যা। দ্রুত বীর্যপাতের অনেকগুলো কারণ থাকে, কারণগুলো আলাপ করতে গেলে 3-4 দিন লাগবে, তো এতগুলো আলাপ করার জন্য মেইন মেইন কথাগুলো বলি। সেটি হচ্ছে দ্রুত বীর্যপাতের বড় ধরনের কারণ হস্তমৈথুন একটা থাকতে পারে। হস্তমৈথুন করলে এই যে এখানে যে স্নায়ুগুলো আছে, সে স্নায়ুগুলো সেন্সিটিভিটি খুবই বেড়ে যায় এবং সে দ্রুত ব্রেনে সিগন্যাল পাঠায়, ফলে খুব দ্রুত তার ইরেকটাইল ডিসফাংশন ঘটে থাকে। অবশ্যই এর জন্য আরেকটা মাসেল কন্টেন্ট কাজ করে, সেটি হলো পেরি ইউরেথ্রাল মাসেল। এদিক থেকে একটা কানেক্টর আছে, প্রোস্টেট থেকে কানেক্টর আছে এবং জেনারেল কানেক্টর আছে। তিনটা কানেক্টর একসাথে একটা পেরি ইউরেথ্রাল মাসেলের যোগাযোগ হয় এবং সেটা কন্ট্রাক্ট করার সাথে সাথে বীর্যপাত ঘটে থাকে। তো এখন ব্যাপার হলো যে এখানে যে এই কন্ট্রাক্ট করবে খুব দ্রুত, এর পিছনে নার্ভাস সিস্টেমটা দায়ী, এর পিছনে মাসেল সিস্টেমটা দায়ী এবং এর পিছনে হরমোন সিস্টেমটা দায়ী। এই তিনটা সিস্টেমের সমন্বয় যদি বেটার থাকে তাহলে কন্ট্রাক্টটা দেরি করবে এবং আলটিমেটলি দেরি হবে। এখন দ্রুত কেন করছে? এই পেশেন্টের আবারও একই ঘটনা ঘটছে যে তার ডিজেনারেশন করছে। ডিজেনারেশন ফেজ, ডিজেনারেশন মানে হচ্ছে তার ক্ষয় হচ্ছে। এটা স্বপ্নদোষ থেকেও হতে পারে, হস্তমৈথুন থেকেও এগুলা ক্ষয় করতে পারে, কিংবা ব্যাড হ্যাবিট থেকে হতে পারে। মানে তার কুচিন্তা আছে সবসময়, সবসময় কুচিন্তা। যেমন ধরুন যে রাস্তাঘাটে যখন বের হয় তখন দেখা যায় যে